যেহেতু ঈদের ঈদের সময় এখন যে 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 কোনো ব্যক্তি আমার খামারে আসবে ইনশাল্লাহ তার জন্য অফার থাকবে। দামে যারা আপনাদের দেখা ভিডিওতে যে বারো হাজার তেরো হাজার টাকা মা গাড়ল কিনে নিয়ে যান, এগুলো হচ্ছে প্রলোভন দেখানো বলে, যে আপনাকে নর্মাল গাড়ল দেখানোর সময় ভিডিওতে সুন্দর সুন্দর গাড়ল দেখাবে, কিন্তু দেওয়ার সময় ঠিক এই যে এই কোয়ালিটি গাড়লগুলো দিয়ে দিবে আপনাদের। দেখুন এই যে এই গাড়লগুলো দিয়ে দিবে, এগুলো হচ্ছে একাডেমিক ক্রস গাড়ল, এই গাড়লগুলো আপনাদের দিবে। এই গাড়ল আমার আমার খামারে একটা থেকে দুইটা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। সকলকে ঈদ মোবারক। দর্শক, আমাদের খামারিদের লাইফ স্টাইল কেমন হয়, আমরা খামারিরা কিভাবে ঈদ উদযাপন করি, আমাদের ঈদ কেমন হয় আপনাদের দেখুন। এখন ঈদের সময় ঈদ হচ্ছে আজকে, তো আজকে আমরা ঈদের দিন কি কি কাজ করছি না করছি গাড়লগুলোকে দেখুন। আহ সকলে আজকে ঈদের দিন ঘুরে ঘুরে বেড়ায়, ঈদের দিন আহ গাড়ল নিজেদের খামারের প্রতি কোনো গুরুত্ব দেয় না। কেন? এগুলো তো প্রাণী, এগুলো তো আপনার ভরসায় থাকে নাকি? আপনি নিয়ে আসছেন কিনে, আপনার টাকা আছে আপনি কিনছেন, কিন্তু গাড়লগুলোকে যে ঠিক মতো দেখভাল করতে হবে, ঈদের সময় আসছে গাড়লগুলোকে খাওয়া দাওয়া তো বন্ধ করে দিলে হবে না, কারণ এগুলো তো গবাদি পশু, এদেরকে খাবার দিতে হবে। আপনি তাহলে মাংস বাসায় রান্না বাড়া করে খাচ্ছেন, কিন্তু এদের তো খামার আটকে রেখে আপনি খাওয়াইতে পারবেন না, পরিপূর্ণভাবে খাওয়াইতে পারবেন না। এই জন্য এদের ঈদের দিন সময় মতো মাঠে দিতে হবে। সকালে নামাজ শেষ করে এসে আহ একটু রেস্ট নিলেন এক ঘন্টা, রেস্ট নেওয়ার পর গাড়লগুলোকে আহ সারাদিন ভরপুর খাওয়াইতে হবে বিকেল পর্যন্ত বা বিকেলের আগ মুহূর্ত পর্যন্ত, তাহলে গাড়লগুলো সুন্দর থাকবে। যেমন দেখেন আমাদের গাড়লগুলো এখন বাজতেছে বারোটা প্লাস। তো আমরা নামাজ পড়ে এসে গাড়লগুলো মাঠে দিয়ে দিচ্ছি, গাড়লগুলো খাওয়াচ্ছি। এখন ভরপুর খাওয়া হয়ে গেছে, দুই তিন ঘন্টা চড়াইছি, আর কিছুক্ষণ চড়াই নিয়ে আমরা বাসার দিকে চলে যাবো। দেন তারপর আমরা সারাদিন ঘোরাফেরা করলাম, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের খামারের গবাদি পশু যেগুলো আছে, গাড়ল, ছাগল, গরু, মহিষ, যা কিছু আছে, আপনারা যদি যাদের বেশি পরিমাণে আছে চেষ্টা করবেন মাঠে দেওয়ার জন্য, চারণভূমিতে খাওয়ানোর জন্য। যদি কারো দুই পাঁচটা দশটা থেকে থাকে আহ ছাগল বা গাড়ল, সেক্ষেত্রে আপনি বাসায় ঘাস কেটে খাওয়াইতে দিতে পারেন। কিন্তু যদি বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মাঠে নিয়ে আসার জন্য চারণভূমিতে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমার খামারে এখন হিউজ পরিমাণ গাড়ল আছে, একশো প্লাস গাড়ল আছে দর্শক। তো যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। আমার খামারটা হচ্ছে দুলালনগর গ্রামে। তো দর্শক আমাদের এখানে ক্রস গাড়ল নেই বলে চলে, দুইটা একটা আছে, হাই ক্রস বেশিরভাগ এবং অরিজিনাল মা গাড়ল আছে এবং বেশ কিছু পাঠা গাড়ল আছে দর্শক। এখানে বিভিন্ন রেঞ্জের পঁচিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত পাঠা গাড়ল আছে এবং মা গাড়ল তেরো হাজার থেকে শুরু করে আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত মা গাড়ল আছে। তো যারা আপনাদের দেখা ভিডিওতে যে বারো হাজার তেরো হাজার টাকা মা গাড়ল কিনে নিয়ে যান, এগুলো হচ্ছে প্রলোভন দেখানো বলে, যে আপনাকে নর্মাল গাড়ল দেখানোর সময় ভিডিওতে সুন্দর সুন্দর গাড়ল দেখাবে, কিন্তু দেওয়ার সময় ঠিক এই যে এই কোয়ালিটি গাড়লগুলো দিয়ে দিবে আপনাদের। দেখুন এই যে এই গাড়লগুলো দিয়ে দিবে, এগুলো হচ্ছে একাডেমিক ক্রস গাড়ল, এই গাড়লগুলো আপনাদের দিবে। এই গাড়ল আমার আমার খামারে একটা থেকে দুইটা আছে। হ্যাঁ, তো আপনারা সবসময় খামার ভিজিট করে দেখে শুনে গাড়ল ক্রয় করবেন, তাহলে আশা করি কখনো প্রতারিত হবেন না।
এবং গাড়লগুলো দেখে শুনে ক্রয় করবেন। আমার এখানে গাড়লগুলো মাশাআল্লাহ বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। এই এক সপ্তাহের ভিতরে বেশ কিছু গাড়লে বাচ্চা দিছে। ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যে আশা করছি চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ল বাচ্চা দিবে। তো দর্শক <clears throat> আমার এখানে দেখুন কতগুলো গাড়ল আছে। যেহেতু ঈদের ঈদের সময় এখন যে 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 কোনো ব্যক্তি আমার খামারে আসবে ইনশাআল্লাহ তার জন্য অফার থাকবে, দামের জন্য, দামের উপরে অফার থাকবে। দেখুন এখানে বাচ্চা দিচ্ছে, ছোট ছোট জিরো সাইজ বাচ্চা আছে এবং সুন্দর সাইজের মা গাড়লও আছে, পাঠা গাড়লও আছে। এই যে দেখুন বিগ সাইজ একদম, এই যে অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট মা গাড়ল আছে। এই যে একটা হাই ক্রস এর বাচ্চা আছে, একটা সুন্দর বাচ্চা হয়েছে, একদম অরিজিনাল বাচ্চা হয়েছে হাই ক্রসে, মাটি সোয়ালেজ। আমি আপনাদের শর্ট ভিডিওর মাধ্যমে এটা দেখাইছি। এবং পাঠাও আছে, দেখুন কত সুন্দর সুন্দর চার দাঁতে পাঠা আছে, পশম কেটে দিছি। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে দেখুন সুন্দর একটি পাঠা। যারা দশটা পনেরোটা বিশটা মা গাড়ল কিনতে যাচ্ছেন এই কোয়ালিটি একটা পাঠা নিয়ে যাবেন। আমি পশম কেটে দিচ্ছি, আপনাদের নিয়ে গিয়ে পশমও কাটা লাগবে না। এই যে দেখুন যেমন শিং তেমন লেজ, আমি পশম কেটে দিছি। এই যে দেখুন একদম বিগ সাইজ পাঠা, চারটা দাঁত মাত্র, হিউজ পরিমাণ গাড়ল আছে দর্শক। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি মুখে বলে রাখছি আমাদের নাম্বারটি zero one seven nine two six two seven zero four five. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে দর্শক। এবং এই যে পাঠা দেখুন, আরো পাঠা আছে সুন্দর সুন্দর। এটা একটি চার দাঁতের পাঠা অরিজিনাল। তাহলে এই পাঠাটিও আপনারা ক্রয় করতে পারবেন। যদি কারো একটা পাঠা লেগে থাকে তো সেক্ষেত্রে পাঠাটাও নিতে পারবেন। আমি আপনাদেরকে এখন মূল্য বলছি না, ইনশাআল্লাহ খামারে ভিজিট করেন, যার যে কয়টা গাড়ল লাগবে নিতে পারবেন। এগুলো বাদেও আমার আরো গাড়ল আছে বাইরে কেনা আছে, সেগুলো আমি এখনো নিয়ে আসতে পারি নাই, কারণ আমার খামারে জায়গা হচ্ছে না এই জন্য আর কি। এখানে আমাকে কিছু গাড়ল সেল দিতে হবে দর্শক। দর্শক আমি এই ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু ঈদ আপডেট দেওয়ার জন্য ছোট একটি ছোট পরিসরে ভিডিওটি করলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওটি। আর গাড়ল ক্রয় করতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখে নাম্বার নিয়ে যোগাযোগ করে চলে আসবেন আমাদের এখানে, সরাসরি খামারে ভিজিট করবেন। তো দর্শক এই ভিডিওটা বেশি বড় করছি না, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।